হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি। রাতের বেলা অনেক সময় ডিনারে রুটি করার সময় মন চায় না যে আটা মেখে রুটি করি, তো না মাখার ঝামেলা না বেলার ঝামেলা, শুধুমাত্র এইভাবেই তোমরা তৈরি করে নিতে পারো রাতের ডিনারে এই রেসিপি, কিংবা সকালে ব্রেকফাস্টে পেট ভর্তি সুন্দর এই রেসিপিটা। এর জন্য একটি বোলের মধ্যে আমি নিয়ে নেব ময়দা 2 কাপ পরিমাণ, আর নিয়ে নেব সেই কাপেরই হাফ কাপ সুজি। তো সুজি আর ময়দা নেওয়ার পর তার মধ্যে স্বাদ অনুসারে নিয়ে নেব একটুখানি লবণ। খুব বেশি দেব না, হাফ চামচেরও কম লবণ আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। শুকনো অবস্থায় এইভাবে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে একটি ব্যাটার তৈরি করে নেব। এর জন্য নিয়ে নেব জল। তো আমি যেই কাপে ময়দা নিয়েছিলাম সেই কাপেরই প্রথমে 1 কাপ জল নেব, আর পুরো জলটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প জল দিয়ে আমি নাড়তে থাকব আর একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে হাফ কাপ জল দিলাম, পরে আরও হাফ কাপ দেব। হাফ কাপ দিয়ে এইভাবে নেড়ে দেখে নিতে হবে যে আরও কতটা জল লাগবে। এখনও আমার বেশ শুকনো আছে, তাই আরও 1 কাপ আমি জল নেব। 1 কাপ জল পুরোটা দেব না, অল্প অল্প করে দিয়ে আমি নাড়তে থাকব আর ব্যাটারটি গুলতে থাকব। একেবারে বেশি পরিমাণে জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাছাড়া ব্যাটারটা ভালো করে গোলাও হবে না, দলা পাকা হয়ে থেকে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। আমি এখানে মোট 2 কাপ জল এই ব্যাটারে দিয়েছি। তারপরে পরে যদি লাগে তাহলে খানিকটা জল কিন্তু মিশিয়ে নেব। তো এইভাবে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নিতে হবে। এখানে যেহেতু সুজি আছে, পরে কিন্তু এটা শুকিয়ে যেতে পারে, পরে আরও একটুখানি আমার জল লাগবে মনে হচ্ছে, কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। এবার আমি একটি কড়াই চাপালাম, কড়াইয়ের মধ্যে নিয়ে নেব খানিকটা সর্ষের তেল। 2 চামচ আমি এখানে সর্ষের তেল নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি নিয়ে নেব এখানে হাফ কাপ পরিমাণ। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে পেঁয়াজটাকে একটু লালচে করে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি ঝামেলা ছাড়া আজকে না আটা মাখার ঝামেলা না বেলার ঝামেলা, সমস্ত ঝামেলাকে বাদ দিয়ে খুব সহজে রাতে ডিনারের জন্য করে নিচ্ছি এই সুন্দর রেসিপিটা। আর তরকারি বানানোরও কোনো ঝামেলা থাকবে না, একেবারে পেট ভর্তি একটি খাবার। সেই পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পর আমি তার মধ্যে নিয়ে নেব বাঁধাকপি হাফ কাপ পরিমাণ। তার মধ্যে নিয়ে নেব ক্যাপসিকাম কুচি হাফ কাপেরও কম, অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ।
এবার নিয়ে নেব খানিকটা গাজর কুচি, সেগুলোকে ছোট্ট ছোট্ট কিউব আকারে আমি কেটে নিয়েছি। এবার নিয়ে নেব খানিকটা পেঁয়াজ কলি, অর্থাৎ পেঁয়াজের নাল, সেগুলোকে ছোট ছোট করে কিউব আকারে কেটে রেখেছিলাম। সেগুলো দেওয়ার পর একটু খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ। তো আমি এখানে অল্প একটু লবণ ছড়িয়ে দেব। আর লবণ দেওয়ার পর কিন্তু সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তাই অল্প একটু লবণ দেব। উপর থেকে আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি, 2-3টে লঙ্কা সরু সরু করে আমি কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। তারপরে লবণ দিয়ে দেব। লবণ দিয়েও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর লবণ দেওয়ার পর খানিকটা জল বেরিয়ে আসবে, সেই জলেই কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। আর আলাদা করে কোনো জল দেব না, সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। আর দিয়ে দিলাম এখানে লাল লঙ্কার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। সেগুলো দিয়ে খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে সবজিগুলো দেখো ভাজতে ভাজতে পুরো জলটাই কিন্তু আমার শুকিয়ে গেছে। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে সবজিগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি খানিকটা চিকেন নিয়েছি। বোনলেস চিকেনগুলোকে খুব সরু সরু করে আমি কেটে নিয়েছি। আর খুব সরু করে কাটলে কিন্তু সবজির সাথে সেগুলো ভালোভাবে মিশে যাবে। তো আমি এখানে চিকেনগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে চিকেনটাকেও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আমি কাঁচা চিকেন দিয়েছি, চিকেনটা কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রাখিনি, কাঁচা চিকেন দিয়েছি, সেগুলোকে ভালো করে কষে নেব। তো এভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে চিকেনের সাথে সবজিগুলোকে ভালো করে আমি কষে নেব। তারপরে নিয়ে নিলাম এখানে রসুন আর আদা পেস্ট। আমি এখানে 2 চামচ আদা রসুন পেস্ট দিচ্ছি। যেহেতু এটা চিকেনের রেসিপি, একটু রসুন বাটা না দিলে কিন্তু ভালো লাগে না, তাই আদা রসুন পেস্ট দিয়েও 2-3 মিনিট খুব ভালো করে কষে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে আমি সবজিটাকে কষে নিচ্ছি। সবজি আর চিকেনটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, কড়াই থেকে আমি তুলে নেব। এইদিকে ব্যাটারটি আমি ঢাকনা তুলে সমস্ত কষানো চিকেন আর সবজিটা আমি সেই ব্যাটারের মধ্যে পুরোটাই ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা, বুঝতেই পারছো যে সবজি আলাদা করে রান্না করার কোনো দরকার নেই। এইভাবে ভালো করে মিশিয়ে নেব আর তৈরি করে নেব রাতের এই সুন্দর রেসিপিটা। ব্যাটারটা তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু সুজি দেওয়া আছে তাই ব্যাটারটা কিন্তু ঘন হয়ে গেছে। এখানে আরেকটু জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু একটু গুলে নিতে হবে, পাতলা করে নেব। তো আমি এখানে পর থেকে আরও 2 টেবিল চামচ পরিমাণ জল অ্যাড করে নিয়েছি। তো আমি তোমাদের দেখাচ্ছি যে আরও কতখানি জল লাগবে। এইবার এখানে 2 টেবিল চামচ পরিমাণ জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে একটু মিশিয়ে নিতে হবে। এখনও কিন্তু ঘন আছে, আরও একটুখানি জল লাগবে। তোমরা নাড়তে নাড়তে বুঝতে পারবে যে ব্যাটারটি ঠিক কতটা ঘন আছে। বেশি ঘন হলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। আরও একটুখানি জল দিয়ে দিলাম। এই হাফ কাপেরও কম, অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটিকে গুলে নিচ্ছি। এবার ওভেনে একটা প্যান চাপালাম। প্যানটাকে ভালো করে প্রথমে গরম করে নেব, তারপরে তার মধ্যে নিয়ে নেব রিফাইন্ড অয়েল। এখানে 1 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল দিয়ে এটি টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে পুরো প্যানটাতে লাগিয়ে নিলাম। এইভাবে ভালো করে টিস্যু দিয়ে তেলটাকে আমি মুছে তুলে নিলাম, বেশি তেল লাগে না। এবার 1 চামচ করে ব্যাটারটি দেব, দিয়ে ভালো করে হাতা দিয়ে কিন্তু এইভাবে একটু গুলে চারিধারটা এইভাবে একটু সমান করে গোল করে নিতে হবে হাতার পেছন দিক দিয়ে। এইভাবে প্রত্যেকটা কিন্তু আমি একে একে ভেজে তুলব। আর অল্প সময়ের মধ্যে এই রেসিপি হয়ে যায়। তোমরা যদি মনে করো চিকেন দিয়ে করবে না, শুধু নানা রকম ভেজিটেবলস দিয়ে করবে, তাহলেও হবে। তো আমি এখানে চিকেন দিয়ে করেছি। চিকেন দিয়েও ভীষণ ভীষণ ভালো লাগে খেতে। দেখো আমার এই রেসিপিটা হয়ে গেছে। চারিদিকে তেল দেওয়ার পর একটুখানি অপেক্ষা করব যেন উপরটা খুব ভালো করে শুকিয়ে আসে। তোমরা বুঝতে পারবে যে উপরে ব্যাটারটা একেবারে যখন শুকিয়ে আসবে তখন কিন্তু আস্তে করে ছাড়িয়ে নিয়ে পাল্টিয়ে দিতে হবে। খুব সহজেই উঠে আসবে। তো এবার চারিদিকে আরেকটু তেল দিলাম, দিয়ে না এই পিঠ ও পিঠ একটু লালচে করে কড়া করে ভেজে নেব। অপর পাটটাও ভেজে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই কিন্তু ভেজে নেব। এবার রাতের বেলা যদি ইচ্ছে না করে রুটি বেলার কিংবা আটা মাখার, তাহলে তোমরা খুব সহজেই কিন্তু এই রেসিপিটা করতে পারো। আর যেহেতু এর মধ্যে চিকেন আছে সেজন্য কিন্তু সকলেই খুব মজা করে খাবে আর খেতে ভীষণ ভালো লাগে। এর সাথে যদি কোনো চাটনি থাকে কিংবা টমেটো সসের সাথেও খুব ভালো লাগে খেতে। এইভাবে খুব সহজে বানিয়ে ফেলতে পারো এই রেসিপিটি। আরেকটি আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। আর অল্প একটু তেলেই কিন্তু এই রেসিপি হয়ে যায়, সামান্য একটু তেল লাগে। উপর থেকে একটুখানি তেল ছড়িয়ে দিয়ে এপিট ওপিট লালচে করে ভেজে নিতে হবে। আরও এক হাতা দিয়ে আমি এইভাবে চারিধারটা ঘুরিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে করতে হবে। আস্তে আস্তে উপরটা যখন একেবারে শুকিয়ে আসবে তখন আবার পাল্টে দেব। এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেম কিন্তু তোমরা অবশ্যই কমিয়ে করবে। এই ছিল আজকের রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর রাতের ডিনারে চিন্তা নেই, এইভাবে তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারো এই রেসিপিটি, কিংবা সকালে লাঞ্চেও করতে পারো কিংবা ব্রেকফাস্টেও করতে পারো। যারা অফিস যায় তাদের জন্য কিন্তু টিফিন বক্সে এই রেসিপিটা করে দিলে তারা ভীষণ আনন্দ পাবে, বাড়ির ছোটরাও কিন্তু খুব মজা করে খাবে। অনেক অনেক করে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।